ভাগ অঙ্কে নতুন একটি সিরিজে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই সিরিজে 10টি ভিডিও থাকবে আর এটি হচ্ছে 1 নম্বর ভিডিও। যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান এবং ভাগ অঙ্কের নিয়ম কানুনগুলো সবই শিখতে চান তারা অবশ্যই 1 নম্বর ভিডিও থেকে শুরু করবেন। কোনো ভিডিও মিস করবেন না, কারণ প্রতিটি ভিডিওতে অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। অঙ্কগুলো সহজ থেকে কঠিন এভাবে সাজানো হয়েছে যাতে করে খুব সহজেই Step-by-Step শিখে নিতে পারেন। বিশেষ করে যারা ভাগ অঙ্কের কিছুই জানেন না তারাও এই ভিডিওগুলো দেখে ভাগ অঙ্ক শিখে ফেলতে পারবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমরা এই ক নম্বর অঙ্কটা সমাধান করব। তো এখানে দেখেন এই 9কে আমরা 1 দিয়ে ভাগ করব। তো এখানে যেই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে, যদি আমরা কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই যেই সংখ্যাটা আমরা ভাগ করব ভাগ ফলে আমাদের সেই সংখ্যাটা লিখতে হবে। তার মানে 1 দিয়ে আমরা 9কে ভাগ করতেছি, এই কারণে আমরা এখানে 9 লিখব। মোট কথা 1 দিয়ে আমরা যেই সংখ্যাকে ভাগ করব অবশ্যই অবশ্যই ভাগ ফলে সেই সংখ্যা আমাদের লিখতে হবে। যদি আমরা 1 দিয়ে অন্য কোনো সংখ্যাকে ভাগ করতাম, মানে এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে অবশ্যই অবশ্যই এখানে যেই সংখ্যাটা থাকতো আমরা ভাগ ফলে সেই সংখ্যাটাই লিখতাম। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। মানে 1 দিয়ে ভাগ করলে অবশ্যই অবশ্যই যাকে ভাগ করব সেই সংখ্যাটা আমাদের ভাগ ফলেই লিখতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন এখানে খ নম্বর অঙ্কটা এখন দেখেন। তো এখানে 9কে আমরা 9 দিয়ে ভাগ করব, মানে সেম একই সংখ্যা। এখানে ভাজ্য হচ্ছে 9, আবার ভাজকও কিন্তু 9। যদি এমন হয়, মানে ভাজ্যে যা আছে ভাজক যদি ঠিক সেম একই সংখ্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই ভাগ ফলে 1 লিখতে হবে। তো আমরা এখানে 1 লিখলাম, মানে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা যদি এখানেও থাকে তাহলে অবশ্যই ভাগফলে 1 লিখতে হবে। তো এটা অবশ্যই মনে রাখবেন। তো এখন আমরা এই গ নম্বর অঙ্কটা সমাধান করি। তো এখানে একটু ভালোভাবে দেখেন, এখানে 2 দিয়ে কিন্তু আমরা 9কে ভাগ করতেছি। তো যদি এমন হয় কোনো সংখ্যাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই যেই সংখ্যাকে আমরা ভাগ করব তার অর্ধেক লিখতে হবে। তো এখানে যেহেতু 2 দিয়ে আমরা 9কে ভাগ করতেছি তাই 9-এর অর্ধেক হচ্ছে 4.5। তো আমরা এখন লিখব হচ্ছে 4.5। মোট কথা 2 দিয়ে যেই সংখ্যাকে ভাগ করবেন অবশ্যই অবশ্যই সেই সংখ্যার অর্ধেক লিখতে হবে। তো আমরা যেহেতু 9কে ভাগ করেছি তাই 9-এর অর্ধেক হচ্ছে 4.5, তো আমরা লিখলাম 4.5। তো আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এটা কিন্তু এই ভাগ অঙ্কের বেসিক একটা ক্লাস, তাই অবশ্যই অবশ্যই এই নিয়মগুলো কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তো চলুন আমরা আরও কিছু অঙ্ক সমাধান করি। তো দেখেন এখানে এই ক নম্বর অঙ্কটায় দেখেন এই 8কে আমরা ভাগ করব হচ্ছে 1 দিয়ে। তো আমরা কিন্তু এর আগের অঙ্কে কিন্তু আমরা দেখেছি যদি কোনো সংখ্যাকে আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে ভাগফলে অবশ্যই অবশ্যই যাকে ভাগ করব ঠিক সেই সংখ্যাটা আমাদের লিখতে হবে ভাগফলে। তো যেহেতু আমরা 1 দিয়ে 8কে ভাগ করব তাই এখানে আমাদের 8 লিখতে হবে। তো ভাগফলে আমরা 8 লিখলাম।
আবার দেখেন এই খ নম্বর অঙ্কটায় দেখেন 2 দিয়ে আমরা ভাগ করব এখন 8কে। তো আমরা কিন্তু এর আগের অঙ্কে দেখেছি 2 দিয়ে আমরা যেই সংখ্যাকে ভাগ করব অবশ্যই অবশ্যই সেই সংখ্যার অর্ধেক লিখতে হবে। তার মানে 2 দিয়ে আমরা 8কে ভাগ করতেছি, তাই 8-এর অর্ধেক হচ্ছে 4। তো আমরা এখন এখানে 4 লিখব। তো এখন এই গ নম্বর অঙ্কে দেখেন 9কে এবার 3 দিয়ে ভাগ করতে হবে। তো যদি এমন হয়, মানে 3 দিয়ে যদি আমরা 9কে ভাগ করি তাহলে এখানে কত নামবে? অবশ্যই 3-এর ঘরের নামটা যদি আমরা 9 পর্যন্ত পড়ি তাহলে যা হবে তা আমরা এখানে লিখলেই কিন্তু হয়ে যাবে। তো দেখেন 3 দিয়ে যদি আমরা 9কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 3, মানে 3-এর ঘরের নামটা যদি আমি 3বার পড়ি তাহলে কিন্তু এই 9 হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভাগ অঙ্ক এবং গুণ অঙ্ক যদি আপনারা ভালোভাবে বুঝতে চান বা ভালোভাবে খুব সহজেই করে ফেলতে চান তাহলে অবশ্যই অবশ্যই নামতা জানা থাকতে হবে। তো যে যত ভালো নামতা জানবে সে কিন্তু খুব সহজেই গুণ এবং ভাগ অঙ্ক কিন্তু করে ফেলতে পারবে, কোনো সমস্যা হবে না। তো দেখেন এখন আমরা এই ঘ নম্বর অঙ্কটা সমাধান করব। তো এখানে 2 দিয়ে 7কে ভাগ করতে হবে। তো এখানে 7 কিন্তু ভাজ্য আর 2 হচ্ছে ভাজক। তো ভাজক হচ্ছে যাকে, মানে যেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করব সেটা হচ্ছে ভাজক, আর যাকে আমরা ভাগ করব সেটা হচ্ছে ভাজ্য। তো 2 দিয়ে আমরা এখন 7কে ভাগ করব। তো 2 দিয়ে যদি আমরা 7কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 3.5, কারণ এই 2 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে অবশ্যই সেই সংখ্যার অর্ধেক লিখতে হয়। তো 7-এর অর্ধেক হচ্ছে এই 3.5, মানে 3.5। তো বন্ধুরা আশা করি এই ভাগ অঙ্কের বেসিক ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এই অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন তারা কিন্তু অবশ্যই দ্বিতীয় যে ভিডিওটা আছে, মানে 2 নম্বর ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু দেখবেন। তো এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। তো আজকের কুইজ, তো বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু চমৎকার একটি কুইজ আছে। তো এখানে দুই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে 1 দিয়ে। যদি অঙ্কটা আপনারা ভালোভাবে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বুঝে গেছেন আসলে 1 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে ভাগফল কত হয়। তো ঠিক আছে, আশা করি আপনারা অবশ্যই অবশ্যই সঠিক উত্তরটা দিতে পারবেন। তো ঠিক আছে, 10 সেকেন্ডের মধ্যে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন 2কে 1 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।